সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে রেসিপি হচ্ছে মুগের ডালের পেঁয়াজু। তো মুগ ডালের পেঁয়াজু বা মুগের ডালের পেঁয়াজু এত মুচমুচে হয় আমি আগে জানতাম না। তো রাস্তার ধারে যে মামারা বিক্রি করে এই পেঁয়াজুটা, ওখান থেকে খেয়ে আমি আজকে বাসায় বানাচ্ছি। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই মুগের ডালের পেঁয়াজু এত মুচমুচে হয় আসলে আপনারা যখন বানান তখনই বুঝতে পারবেন। তো এখানে আমি এক কাপড়ের মতো মুগ ডাল নিয়েছি আর তিরিশ মিনিট আমি ভিজা দিয়ে গেছি এই মুগ ডালটা। তো তিরিশ মিনিট ভিজা দিলে সচরাচর হয়ে যায়। আর আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন। এটা ধুয়ে ভালোভাবে পানি জড়িয়ে, আমি ধুয়ে ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি। তো আমি এখন পাটায় বেটে নেবো। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, পাটাও বাটতে পারেন, তবে আমার পাটা খুব ভালো লাগে। তো পাটা আসলে এই ডালটা বেটে পেঁয়াজ বানালে আমার কাছে খুবই ভালো লাগে। তাই বাটার পেঁয়াজও আসলে আলাদা একটা মজা, আপনারা সবাই জানেন। তো ব্লেন্ডার করলে আসলে তেমন বেশি মিহি হয়ে যায় আর ভালো লাগে না খেতে। তো আমি সুন্দর করে আধ ভাঙা করে পুরোপুরি মিহি করতেছি না, এই পর্যায়ে পাটা বেটে নিচ্ছি। তো এই ছোট্ট পাটাটা আপনারা নিতে পারেন, এটা আমি একটা পেজ থেকে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই পাটাটা খুব সুন্দর আমি বাটিয়ে নিয়েছি এই পাটায়। তো এখন মুগ ডালগুলো বেটে নিয়েছি খুব সুন্দর করে একদম আধ ভাঙা করে। এই পর্যায়ে পেঁয়াজ বানানোর জন্য মুগ ডালে যা যা উপকরণ দরকার সবই দিয়ে দেবো। প্রথমে আমি দিয়েছি এখানে লবণ, দেখতে পাচ্ছি স্বাদ মতো লবণ দিয়েছি। তো দিয়েছি এখানে আমি এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়া। তো দিয়েছি আমি এখানে মরিচের গুঁড়া, দিয়েছি আমি এখানে গরম মশলার গুঁড়া। তো দিয়েছি এখন পেঁয়াজ আর কাঁচামরিচ। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে ধনিয়া পাতা এড করতে পারেন, বাসায় যেহেতু আজকে ধনিয়া পাতা নেই, আমি ধনিয়া পাতা দিতে পারতেছি না। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিহি করে নিয়েছি। আমি এখন হাত দিয়ে একটু ভালোভাবে একটা do ready করে নেবো পেঁয়াজের জন্য। দেখতে পাচ্ছেন একদম হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরপর যে খুব সুন্দর করে একদম মিহি হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছে চুলায় পেঁয়াজ বানানোর জন্য প্রিপারেশন করে নিয়েছি। চুলায় চলে যাচ্ছে, চুলায় আমি তেল গরম করে নিয়েছি। আর এই পেঁয়াজটা একদম সামান্য তেলে ভাজা যায় খুব সুন্দর করে। দেখতে পাচ্ছেন রাস্তার ধারে মামারা যে সাইজ করে পেঁয়াজটা বানায়, আমি ওই সাইজ করে পেঁয়াজটা বানাচ্ছি একদম ছোটো ছোটো করে। আর খুব ছোটো ছোটো করে পেঁয়াজটা বানালে আসলে খেতে খুব অসাধারণ লাগে, অসম্ভব মজা। আপনারা অবশ্যই মুগের ডাল পেঁয়াজ ট্রাই করবেন, খেতে এত যে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো বানিয়ে দিচ্ছি একদম অল্প তেলে, আমি ডুবো তেলে ছেড়ে দিয়েছি। তো পেঁয়াজটা খুব একদম মুচমুচে হয় আসলে। সামনে রোজা আসতেছে, আপনারা চাইলে এরকম মুগের ডালের পেঁয়াজু বানিয়ে খেতে পারেন, অসম্ভব মজা, খুবই অসাধারণ। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এবং ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগছে পেঁয়াজু রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজুগুলো আমি উলট পালট করে ভেজে নিচ্ছি দুপাশ এপাশ ওপাশ করে।
তো উপর থেকে একদম লালচে লালচে হয়ে গেছে, তখন বুঝে নেবেন পেঁয়াজটা হয়ে গেছে। তো একটা কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি এরপর যে পেঁয়াজগুলো তেল থেকে উঠে নেব। তো সবগুলো পেঁয়াজু আমি একসাথে বানিয়ে নেব স্টেপ বাই স্টেপ। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কত দারুণ হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, একদম লোভনীয় হয়েছে, খুবই মুচমুচে হয়েছে একদম। তো সবগুলো পেঁয়াজু এইভাবে বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজুর উপরে কালারটা দেখতেও খুব মুচমুচে হবে লাগতেছে, আর ভিতরে অনেক সফট। তো সবগুলো পেঁয়াজু আমি বানিয়ে নিয়েছি, আরও কিছু পেঁয়াজু আমি রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো পেঁয়াজুর কালারটা খুব সুন্দর হয়েছে এবং খুব মুচমুচে হয়েছে। আপনারা এরকম মুগের ডালের পেঁয়াজ অবশ্যই বানাবেন, তো খাবেন, বানিয়ে খাবেন, অসম্ভব মজা। তো আমি খাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, খুব মুচমুচে হয়েছে, একদম মচমচ করতেছে খেতে। তো আপনারা ভালো থাকবেন, আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মোবাইলটা।